আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আজকে আমি হচ্ছে রান্না করব, মানে চচ্চড়ি করব শীতের সবজি সিম আর হচ্ছে আলু। আর প্রথমে আমি সিম আর আলুগুলো হচ্ছে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিলাম হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, এগুলোকে হচ্ছে কুচি করে নিয়েছি। তারপরে বন্ধুরা এই যে দেখলেন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো রান্নার সরিষা তেল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচগুলো। আর এগুলো হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা আলু আর সিমগুলো। আর হচ্ছে কষানোর জন্য দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে পানি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া মশলাগুলো। আর বন্ধুরা গুঁড়া মশলার মধ্যে আছে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হচ্ছে সরিষা, জিরা আর হচ্ছে ধনিয়া গুঁড়া। আর এখন হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এগুলোকে আমি সুন্দর করে হচ্ছে কষিয়ে নেব। আর এই যে বন্ধুরা আমার হচ্ছে সিম আর আলু তরকারিটা হচ্ছে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি রান্না করার জন্য দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। যেহেতু হচ্ছে রান্নাটা চচ্চড়ি টাইপের হবে, কোনো ঝোল থাকবে না, তাই এখানে হচ্ছে রান্না করার জন্য যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকুই পানি দিয়ে নিলাম। আর মাশাআল্লাহ এই যে হচ্ছে রান্না শেষের দিকে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে উপর থেকে জিরা মরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। আর এই যে মাশাআল্লাহ বন্ধুরা রান্নার ফাইনাল লুক। যাই হোক, এমন নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই বাংলা রান্নাঘরের সাথে সংযোগ থাকবেন। আল্লাহ হাফেজ।